আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে আজকে আমরা অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো। আলিয়া কাট প্যাটার্নের গাউন আছে, তারপর থ্রি পিস আছে, নায়রা কাট আছে। এগুলো সব ঈদের কালেকশন। একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সো এইটা কিন্তু প্রচুর হিট একটা ড্রেস, সিম্পলের মধ্যে খুব সুন্দর এলিগেন্ট লুকের একটা এই ড্রেস, পুরো বডিটা কাজ করা, ভেতরে ইনার হবে, তাই না?
জি,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে এই যে ওড়নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো
ওড়নার দুই সাইডে আপনারা হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1450 টাকা আপু।
1450।
জি, এটা কালার তিনটে হবে, আটটা কালার আমাদের হাতে নাই, আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে আপু।
কালার দেখাবো, রেড কালার, আচ্ছা সি গ্রিন কালার মেবি, তাই না?
জি জি, পেস্ট কালারটা
এটা পেস্ট কালারটা, সি গ্রিন কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 1450।
1450 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই।
জি, নেক্সট এটা আপু,
এটারও দুইটা কালার। এটা আলিয়া কাট প্যাটার্ন, এটা front side short, back side long হবে। এটা কিন্তু বডিতে দেখুন কাটদানা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ আছে।
দাও দাও,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, প্যানেল করা।
খোলা লাগবে না, খোলা লাগবে না
ওড়নাটা অর্গেনজার মধ্যে। এটার দাম পড়ছে,
আপু। এটার দাম পড়ছে মাত্র 1250 টাকা।
কালার দেখাবো,
জি,
আরেকটা হবে পেঁয়াজ কালার, দামটা কি 1200,
1250।
সরি 1250, তাই না?
জি,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250 টাকা।
1250। এটা গাউন আছে আপু, দেখা যায়
আচ্ছা, নেক্সট দেখাবো এটা। এটা কিন্তু রিপিট আনা হয়েছে ঈদের জন্য, এটা রিস্টক করা হয়েছে ঈদের জন্য স্পেশালি। সো এটা হচ্ছে মূলত গাউনটা সম্পূর্ণ এরকম গর্জিয়াস কাজ করা, সেম কাজটা বডিতে হাতে আছে, জামার সালোয়ারের নিচে আছে, আর ওড়নাটা খুবই উল্টা, ওড়নাটা খুবই সুন্দর এবং দুই সাইডে ধরো, ওড়নার দুই সাইডে একদম দুই পাশে, হ্যাঁ এই যে ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে।
উল্টো হয়ে গেছে।
এটার দাম কত পড়ছে?
অনলি 1799 টাকা আপু, 99 টাকা।
1799 টাকা।
জি আপু, এই কটা গাউন আছে, গাউনগুলো দেখাই দেখানি,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। আচ্ছা, এই গাউনটা দেখাচ্ছি, এটা কিন্তু দুইটা কালার। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, নিচে এবং হাতায় মাল্টি কালারের কাজ হবে।
দুইটা কালার।
এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটা পুরোটাই কিন্তু হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত পড়বে?
মাল্টি সুতা আছে আপু 1750 টাকা। আর দ্রুত অর্ডার করতে হবে আপু, যেহেতু কিন্তু শেষের দিক এখন মাল কিন্তু পাওয়া যাচ্ছে না আপু।
1750। ওকে, সো দ্রুত নিতে হবে।
জি, অনলি সাইজ 36 শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে,
সাইজ কত হবে এটা? 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার দামটা একবার বলে দিই, 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
একটা গাউন দুইটা ছিল
আরো দুইটা গাউন আছে, যেমন এইটা বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার আর কি, বডিতে হাতায় কাজ, জামার নিচে র্যাফেল করা কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1550 টাকা আপু।
1550 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1550।
50, 1550।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা রেড কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটা 1650 টাকা আপু।
1650।
জি,
ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা হবে, 1650 টাকা।
50।
ওকে, 1650 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
আপু এখন কামিজ দেখাই দিই। জি,
এটার মধ্যে আপনারা তিনটা কালার, দুইটা কি অ্যাভেলেবেল আছে?
দুইটা অ্যাভেলেবেল, আরটা আসবে না মনে হয়।
আচ্ছা, দুইটা আপাতত অ্যাভেলেবেল আছে, সো দ্রুত নিয়ে নিতে হবে। এটা ল্যাভেন্ডার কালার, সালোয়ার হবে, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা।
জি,
দাম কত এটা?
1350 টাকা আপু।
কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, ইয়েলো কালার, দামটা 1350।
1350।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে 1350 টাকা।
তাড়াতাড়ি জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। সো এটা জাম কালার, ফুল ড্রেসটা হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন।
দাও খুলে দাও
জামার নিচেও কাজ হবে, সালোয়ারটা হবে নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 1500 টাকা।
আপু 1500 টাকা। জি,
ওকে, জাম কালার, দেন এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
খুবই হিট একটা থ্রি পিস কিন্তু মাত্র 1500-তে পেয়ে যাচ্ছেন।
দেখো তো খোলা লাগবে না,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1500।
1500 টাকা আপু।
এখন দেখাবো হচ্ছে
এই নাড়াকাটা আপু
নায়রা। পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে, হাতায়, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, 1500 টাকা।
1500 টাকা আপু।
এটা জাম কালার, black colour, same salwar same ওড়না, দামটা কি 1500।
এটা black colour 1500 টাকা।
আরেকটা হবে এই যে হোয়াইট কালার, এটাও একই দাম,
হোয়াইট কালার জি 1500 টাকা,
অনলি 1500।
1500।
নেক্সটটা দেখাই, এটাও নায়রা।
এই একটা আবার রেজিস্টার করা হলো
এটা সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায়, জামার সাইডে, নিচে, সালোয়ারের নিচে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 1499 টাকা।
1499 টাকা আপু।
কালার দেখাবো, রেড কালার,
এটা হোয়াইট কালার আপু
হোয়াইট কালার, প্রাইস পড়বে এটা 1499 টাকা।
1499 টাকা আপু। জি, 1499 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1499। দেন এটা ব্লু কালার, একই প্রাইস 1499, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1499 টাকা।
নেক্সটটা দেখাই, এটা পেঁয়াজ কালারের মধ্যে
অনিয়ন কালার জি 1499 টাকা।
1499, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকবে, অনলি 1499।
1499 টাকা। একটা আপু কামিজের প্যাটার্নের নতুন একটা কালার আসলে নতুন কালার দেখাবো, চারটা কালার।
এই যে কালার হবে চারটা।
জি,
সো এটা হচ্ছে মূলত এই যে চিনান কাপড়ের মধ্যে সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ করা।
চিনন রে সেলোটাকে দাও
ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ থাকবে এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ হবে।
এমন সেলো
এটার দাম পড়ছে 1750, রেডি আছে।
1750 টাকা আপু। এটা সেলো পারবেন না,
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্লু কালার, সালোয়ার একই থাকবে তাই না, চিনন কাপড়ের মধ্যে।
ব্লু খোলা লাগবে না সব। জি, চিনন কাপড়ের মধ্যে 3600 শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে আপু।
সাইজ কত হবে? 36 থেকে 46 পর্যন্ত।
জি, 1750 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, 1750। এটা একটা ড্রেস আছে গ্রিনের মধ্যে,
জি, 1750 টাকা আপু।
1750। এটা একটা আছে ব্ল্যাক, সেম দাম 1750।
জি, 1750।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না। যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশাল শপ নম্বর 113, তৃতীয়তলা।
দাও দাও দাও।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।